মাদারীপুরের রাজৈরে বিশ্ব দৃষ্টি দিবস ২০২৫ উদযাপিত হয়েছে। আপনার চোখকে ভালোবাসুন প্রতিপাদ্যে বৃহস্পতিবার সকালে রাজৈরের মজুমদারকান্দি পূর্বপাড়ায় অবস্থিত ঢাকা প্রোগ্রেসিভ লায়ন্স চক্ষু হাসপাতাল প্রাঙ্গণ থেকে এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। পরে হাসপাতালের কনফারেন্স রুমে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভাপতিত্ব করেন হাসপাতালের ম্যানেজার বাবু পলাশ চন্দ্রশীল। প্রধান অতিথি ছিলেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের THO Mohammad Shamim Ahmed. বক্তারা চোখের যত্ন ও দৃষ্টি সুরক্ষায় গুরুত্বপূর্ণ ও নিয়মিত চোখ পরীক্ষা করার আহ্বান জানান।
চোখ হচ্ছে অমূল্য সম্পদ, এটিকে আপনারা নিয়মিত যত্ন নেবেন, কারণ চোখ ছাড়া আমাদের দৃষ্টিশক্তি আমরা কিছুই করতে পারবো না।
সমস্ত গ্রামে গঞ্জে আপনারা ছড়াই দেবেন যে এখানে ভালো একটা হসপিটাল আছে।
অন্যান্য বছর রাজৈর হসপিটালে, এখানের অনুষ্ঠানটা রাজৈর হসপিটালে পালন করা হইতো, কিন্তু এবছর এখানে এই হসপিটালে এটা পালন হচ্ছে।
একটা লোকের যখন দুইটা চোখের দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে, তখন তার মনে হয় অন্ধকার কবরের মতো, এবং সে বাস্তব জীবনে কি করছে, কি খাচ্ছে, কাকে আত্মীয় স্বজন, পৃথিবীর আলো বাতাস, কোনো কিছু আল্লাহর নিয়ামত কিছু সে দেখতে পারে না। অতএব এই চোখ অমূল্য সম্পদ।
আমরা প্রতিবারের মতো এই বছরও পালন করছি। বিভিন্ন সরকারি এবং বেসরকারি চক্ষু হাসপাতাল যারা আছেন তারা প্রত্যেকেই এই দিবসটি সুন্দর ও সুষ্ঠুভাবে পালন করে থাকেন। এই দিবসটিকে আমরা সাধারণত স্মরণ করি আমরা যারা হচ্ছে দৃষ্টি নিয়ে কাজ করি এবং যারা হচ্ছে দৃষ্টি নিয়ে অসুস্থ, মানে চোখের অসুস্থতায় রয়েছেন, যারা দেখতে পারেন না ঠিকমতো, যারা চোখের কারণে হচ্ছে আজকে বিভিন্নভাবে প্রতিবন্ধী হয়ে পড়ছেন, তাদেরকে স্মরণ করি, তাদেরকে আমরা সেবা দিয়ে থাকি, তাদেরকে আমরা স্মরণ করে দিই। যারা এখনো হচ্ছে সুন্দর দৃষ্টি নিয়ে আছেন তাদেরকে স্মরণ করে দেওয়া হয় যে এই চোখের গুরুত্বটা কতটুকু। আপনি খেয়াল করে দেখেন, চোখ আছে তো আলো আছে, চোখ আছে তো দুনিয়া আছে। যার চোখ নাই তার দুনিয়ার আলো সে দেখতে পায় না, সে দুনিয়ার আর কিছুই দেখতে পায় না। চোখের গুরুত্বটা কতটুকু বোঝেন? একটা সুই সুতা ফোটানো থেকে শুরু করে লেখা পড়া, সংসারের কাজ থেকে শুরু করে আপনার যাবতীয় যা কিছু করবেন সবই কিন্তু আপনার অগোচরে এই দৃষ্টির প্রয়োজন।